আপনি কি জানেন একটি মাত্র মন্ত্র আছে যাকে ঋষিরা বলেছেন সূর্যের দরজা খুলে দেওয়ার চাবি? একটি মন্ত্র যার প্রথম শব্দ উচ্চারণ করলেই মন ও জীবনের অন্ধকার দূর হয়ে যেতে শুরু করে। আজ আমি আপনাদেরকে সেই অতি প্রাচীন ও শক্তিশালী সূর্য মন্ত্রের রহস্য খুলে বলবো। মন্ত্রটি হল ওম জবাকুসুম সঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম তমরিম সর্বপাপঘ্নং প্রণতো'স্মি দিবাকরম্। এটা শুধু শব্দ নয়, এই মন্ত্রের প্রতিটি অংশের পেছনে রয়েছে গভীর পুরাণ কাহিনী, বিজ্ঞান ও যোগশাস্ত্র। তাই চলুন আলোর পথে যাত্রা শুরু করি। আর সবাইকে অনুরোধ, গল্পটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, সূর্য মন্ত্রের রহস্য। ত্রেতা যুগে রাবণবধের আগে রামচন্দ্র যখন শক্তিহীন হয়ে পড়েছিলেন, তখন মহর্ষি অগস্ত্য তাকে সূর্যের শক্তির ধ্যান শেখান। তার বহু যুগ আগে কাশ্যপ ঋষিরা সূর্যের রূপ কল্পনা করে সৃষ্টি করেন এক ধ্যান শ্লোক, যা আজ আমরা জবাকুসুম সঙ্কাশম নামে জানি। কিন্তু এই ধ্যান শ্লোক এত শক্তিশালী কেন? শব্দগুলোর গঠন কিভাবে মানসিক শক্তিকে জাগিয়ে তোলে, আর কেন এটিকে পাপনাশক বলা হয়, সবই জানাবো আজকের এই ভিডিওতে। মন্ত্র শুরু হচ্ছে ওং জবাকুসুম সঙ্কাশং, অর্থাৎ যিনি জবা ফুলের মতো লাল আভাযুক্ত। কিন্তু জবা কেন? কারণ জবা হলো তন্ত্রশাস্ত্রে অগ্নির প্রতীক, প্রাণ শক্তির রং, নেতিবাচক শক্তি পোড়ানোর প্রতীক। আর ভোরের সূর্য ঠিক এই জবা রঙা আভায় পৃথিবীকে জাগায়। অন্ধকার ভেদ করার শক্তি তাই সূর্যের জবা রূপে বর্ণিত। পরের শব্দ কাশ্যপেয়ং, মানে কাশ্যপ ঋষির পুত্র। বেদ বলে কাশ্যপ ঋষি সৃষ্টির ধারক, দেবতাদের গুরু আর প্রাণ শক্তির উৎস। অদিতির গর্ভে জন্ম নেন আদিত্যগণ, যার মধ্যে সূর্যদেবও একজন। তাই সূর্যকে কাশ্যপ পুত্র বলা মানে তিনি সৃষ্টির আলোক বীজ, যিনি আলো দিয়ে জীবন জাগান।
এরপরের শব্দ মহাদ্যুতিম, যার অর্থ অসীম তেজের অধিকারী। সূর্যের তেজ চার রকমের। ১ নম্বর তাপ তেজ, যেটা রোগ নাশ করে। ২ নম্বর জ্ঞান তেজ, যেটা বুদ্ধি বাড়ায়। ৩ নম্বর উৎসাহ তেজ, মনকে আলোকিত করে। আর ৪ নম্বর প্রাণ তেজ, জীবনী শক্তি বাড়ায়। এই তেজের কারণে সূর্য ধ্যান মানসিক ভার কমায়, অবসাদ দূর করে, মনের অন্ধকারে আলো আনে। পরের শব্দ তমরিম, যার অর্থ অন্ধকার দমনকারী। এখানে অন্ধকার মানে ভয়, উদ্বেগ, অলসতা, দুশ্চিন্তা, হীনমন্যতা ও নেতিবাচকতা। বেদ বলে সূর্য অন্ধকারকে হত্যা করে, তাই মন্ত্রের এই অংশ মনস্তাত্ত্বিক অন্ধকার দূর করার শক্তি জাগায়। এরপর আসে সর্বপাপঘ্নম, অর্থাৎ সকল পাপ নাশকারী। এখানে পাপ মানে শুধু নৈতিক অপরাধ নয়, শাস্ত্রে বলা হয় অলসতা, ভয়, দুর্বলতা, নেতিবাচক চিন্তা, আত্মবিশ্বাসহীনতা, এগুলোই জীবনের সত্যিকারের পাপ। এই মন্ত্র জপ করলে শরীরের জড়তা ভাঙে, মন দৃঢ় হয়, ব্যর্থতার ছায়া সরে যায়। এবার আসি মন্ত্রের শেষ লাইনে, প্রণতো'স্মি দিবাকরম। এখানে দিবাকর মানে যিনি দিবা বা দিন সৃষ্টি করেন, অর্থাৎ সূর্যদেব। প্রণতো'স্মি মানে আমি প্রণাম করছি, শরণ নিচ্ছি, অর্থাৎ আমি দিন সৃষ্টিকারী সূর্যদেবের শরণাগত হচ্ছি, তাকে প্রণাম করছি। এই লাইনটি মন্ত্রের হৃদয়। এখানে ধ্যানকারী সম্পূর্ণভাবে আলোর কাছে নিজেকে সমর্পণ করেন। ভয়, দুঃখ, অশান্তি সব সূর্যের তেজে বিলীন হয়ে যায়। তাই মন্ত্রটা আরও একবার শ্রবণ করুন। ওং জবাকুসুম সঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম তমরিম সর্বপাপঘ্নং প্রণতো'স্মি দিবাকরম। এবার আমি আপনাদেরকে বলবো এই মন্ত্র জপ করার সঠিক পদ্ধতি।
ভোরের সূর্যোদয়ের প্রথম আলোতে মুখ পূর্ব দিকে করে মাত্র 21 বার এই মন্ত্র জপ করলে মন, শরীর, প্রাণ তিন স্তরেই পরিবর্তন শুরু হয়। জল অর্ঘ্য দেওয়ার সময় শ্বাস ধীরে নিয়ে মন্ত্র উচ্চারণ করলে মাইন্ড বডি অ্যালাইনমেন্ট তৈরি হয়। আজকের এই যাত্রায় যদি সূর্যের শক্তিকে অনুভব করতে পারেন, তাহলে পরের সূর্যোদয়ে মাত্র একবার এই মন্ত্র উচ্চারণ করে দেখুন, আপনার নিজের শক্তি আপনাকে অবাক করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পুরাণ আধ্যাত্মিকতার আরও গভীর কাহিনী পেতে মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।